Hello my loving students, welcome to my channel Help Study. এর আগের দিন আমরা অনাক্রম্যতা পার্ট টু পড়েছি, আজ আমরা পড়ব অনাক্রম্যতা পার্ট থ্রি। চলো শুরু করা যাক। ইমিউনিটি বা অনাক্রম্যতা হলো
বহিরাগত কোনো জীবাণু বা বিজাতীয় বস্তু। বিজাতীয় কেন বলছে? আমরা তাদের চিনি না, ফরেন এলিমেন্ট বা জীবাণু। এরা যখন দেহে প্রবেশ করে, দেহে যে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় তাকে বলে অনাক্রম্যতা বা ইমিউনিটি। এই অনাক্রম্যতা কত রকমের? দু রকমের। একটা হচ্ছে সহজাত অনাক্রম্যতা, এটার আরেকটা নাম অনির্দিষ্ট অনাক্রম্যতা। আরেকটা হচ্ছে অর্জিত অনাক্রম্যতা বা নির্দিষ্ট অনাক্রম্যতা। সহজাত, সহজাত কথাটার মানেই হচ্ছে জন্মের সাথে সাথে সেটা আমার সাথে এসেছে, তাকে বলা হচ্ছে সহজাত। আমার যখন জন্ম হয়েছে, জন্মের সাথে সাথে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমার মধ্যে এসেছে তাকে বলা হচ্ছে সহজাত। আর এটা অনির্দিষ্ট, নির্দিষ্ট নয়। নির্দিষ্ট মানে সীমিত নয়। এটা কি বলছে? জন্মের মুহূর্ত থেকে দেহে যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে তাকে সহজাত বা অনির্দিষ্ট অনাক্রম্যতা বলে। জন্মের মুহূর্ত থেকে সেটা আমাদের শরীরের ভেতরে থাকবে কি? রোগ প্রতিরোধ ক্ষমতা। তখন তাকে বলা হচ্ছে সহজাত অনাক্রম্যতা বা অনির্দিষ্ট অনাক্রম্যতা। এবার অর্জিত, অর্জিত কথাটা শুনেই বুঝতে পারছো অর্জন করা হয়। অর্জিত অনাক্রম্যতা বা নির্দিষ্ট অনাক্রম্যতা, সেটা কি? দেহে রোগ জীবাণুর সংক্রমণের ফলে যে নির্দিষ্ট প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে তাকে বলে অর্জিত বা নির্দিষ্ট অনাক্রম্যতা। নির্দিষ্ট, সীমিত। এটা কখন হচ্ছে? যখন রোগ জীবাণু সংক্রমণ হলো, তারপরে প্রতিরোধ ক্ষমতা তৈরি হলো। তাহলে দেহে রোগ জীবাণুর সংক্রমণের ফলে যে নির্দিষ্ট প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে তাকে বলে নির্দিষ্ট বা অর্জিত অনাক্রম্যতা। এটা পরে হয়। এইবার সহজাত অনির্দিষ্ট অনাক্রম্যতা, এটার কোনো প্রকারভেদ নেই। এরপর আসছে অর্জিত নির্দিষ্ট অনাক্রম্যতার দুটো প্রকারভেদ, একটা হচ্ছে সক্রিয় আর একটা হচ্ছে নিষ্ক্রিয়। সক্রিয় অর্জিত অনাক্রম্যতা, নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা। সক্রিয় কি? অ্যাক্টিভ থাকবে, সবসময় কাজ করবে। আর নিষ্ক্রিয় কি? তাকে জাগাতে হবে, সে ঘুমিয়ে আছে, তাকে জাগাতে হবে। আর সক্রিয় কি? যে জেগেই আছে, সে কাজ করার জন্য রেডি। আর নিষ্ক্রিয় যে ঘুমিয়ে আছে, তাকে জাগিয়ে তাকে দিয়ে কাজ করাতে হবে। তাহলে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা কি? রোগ জীবাণু দেহে প্রবেশ করলে, এই যে সক্রিয়, রোগ জীবাণু যেই দেহে প্রবেশ করলো, রোগ জীবাণু যেই দেহে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে অনাক্রম্যতাটা, অর্জিত অনাক্রম্যতা সক্রিয় হয়ে উঠলো। ও বুঝতে পারলো যে আমার এখন ফাইট করতে হবে এদের রোগ জীবাণুর এগেনস্টে। কিন্তু নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা বাইরের থেকে দেহে অ্যান্টিবডি প্রবেশ করিয়ে, অ্যান্টিবডি যেগুলো প্রবেশ করছে, রোগ জীবাণু বা বিজাতীয় বস্তু বাইরে থেকে প্রবেশ করছে আমাদের দেহে, তাদেরকে বলা হচ্ছে অ্যান্টিজেন। আর আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় তাকে বলা হচ্ছে অ্যান্টিবডি। তাহলে অ্যান্টিবডি আমাদের আগে থেকেই আছে, কিছু কিছু রোগ জীবাণু ঢুকলে তৈরি হয়, আবার কিছু ঘুমিয়ে থাকে, তাকে কি করতে হয়? অ্যান্টিবডি প্রবেশ করিয়ে দিয়ে তারপর জাগাতে হবে। অ্যান্টিবডিকে প্রবেশ করাতে হবে বাইরে থেকে, বাইরের থেকে দেহে অ্যান্টিবডি প্রবেশ করিয়ে। নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা এটাকে বলে। কারণ কি, সে নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে, সে ঘুমন্ত অবস্থা রয়েছে, সে কাজ করার অবস্থাতে নেই, তাকে জাগাতে হবে। কি করে জাগাতে হবে? বাইরের থেকে অ্যান্টিবডি দেহের ভেতরে প্রবেশ করাতে হবে। কি করে? ওই ইঞ্জেকশান, ইঞ্জেকশানের মাধ্যমে বাইরের থেকে অ্যান্টিবডি দেহে প্রবেশ করাতে হবে। ইঞ্জেকশন ছাড়াও আরও উপায় আছে। তাহলে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা আর নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা ক্লিয়ার? সক্রিয় হচ্ছে যে কাজ করার জন্য রেডি, নিষ্ক্রিয় যে কাজ করার জন্য রেডি না। যে কাজ করার জন্য রেডি তার মানে সেটা অ্যান্টিবডি, তার মানে রোগ জীবাণু ভেতরে প্রবেশ করলেই, অ্যান্টিজেন ভেতরে প্রবেশ করলেই যে অ্যান্টিবডিগুলো ফাইট করার জন্য রেডি তাকে বলা হচ্ছে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। আর রোগ জীবাণু প্রতি প্রবেশ করার পর যে ফাইট করতে পারছে না, কারণ তার মধ্যে প্রতিরোধ ক্ষমতা খুবই দুর্বল, তখন বাইরে থেকে তাকে অ্যান্টিবডি প্রবেশ করিয়ে দিতে হবে তার শরীরের ভেতর, তখন সে সেই রোগ জীবাণুর সাথে ফাইট করতে পারবে। তাকে বলা হচ্ছে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা। এরপরে আসছে সক্রিয় অর্জিত অনাক্রম্যতার দুটো প্রকারভেদ, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। প্রাকৃতিক মানে অরিজিনালিভাবে হয়, আর কৃত্রিম হচ্ছে আর্টিফিশিয়ালি। প্রাকৃতিক কি? বসন্ত রোগ একবার হলে দ্বিতীয়বার হবে না। তাহলে বসন্ত রোগকে প্রতিরোধ ক্ষমতা যে তৈরি করা হয়েছে অ্যান্টিবডি, সেটা আমাদের শরীরে রয়েছে, তাই জন্য একবার যে বসন্ত রোগে ভুগবে দ্বিতীয়বার সে বসন্ত রোগে আক্রান্ত হবে না। কারণ বসন্ত রোগের জীবাণু যদি তখন প্রবেশও করে তাহলে তাকে তার সাথে ফাইট করার জন্য যে অ্যান্টিবডি আমাদের শরীরে আগের থেকে রয়েছে সে তার সাথে ফাইট করবে, করে সেই অ্যান্টিজেনগুলোকে মেরে ফেলবে। তাহলে আর দ্বিতীয়বার বসন্ত রোগ আমাদের হবে না বা আমরা বসন্ত রোগে আক্রান্ত হব না। তাহলে এটা হচ্ছে প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। এটা কি প্রাকৃতিক, প্রাকৃতিকভাবে রয়েছে, অরিজিনালি রয়েছে প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। কোনটা? বসন্ত রোগের অ্যান্টিবডি। কীরকম সেটা? বসন্ত রোগ একবার যার হয়েছে তার শরীরে অ্যান্টিবডি তৈরি হয়ে আছে, সেই অ্যান্টিবডি তার শরীরে রয়ে গেছে।
এইবার দ্বিতীয়বার যখন বসন্ত রোগের জীবাণু তাকে আক্রমণ করবে তখন সেই অ্যান্টিবডিরা আবার একদম রেডি ফাইট করার জন্য, সেই অ্যান্টিবডিরা সেই অ্যান্টিজেনগুলোকে, বসন্ত রোগের জীবাণুগুলোকে ফাইট করে মেরে ফেলবে। তাহলে দ্বিতীয়বার আর বসন্ত রোগ হবার সম্ভাবনা থাকবে না। এরপর গেছে কি, তাহলে এটা কি পড়লাম? প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। নেক্সট হচ্ছে কৃত্রিম, মানে আর্টিফিশিয়ালি টিকা প্রয়োগ করে যে অনাক্রম্যতা তৈরি করা হয়, টিকা, ভ্যাকসিন। ভ্যাকসিন বাইরে থেকে দিলাম, ভ্যাকসিন বাইরে থেকে দেওয়ার ফলে আমাদের শরীরে রক্তের সাথে মিশবে এবং সেখানে অ্যান্টিবডি তৈরি হবে। যে রোগের ভ্যাকসিন দেওয়া হয় সেই রোগের অ্যান্টিবডি আর্টিফিশিয়ালি রক্তের মধ্যে তৈরি করা হয়। তার মানে কি, যে রোগের ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে সেই রোগের একটা অ্যান্টিবডি আমাদের ব্লাডে তৈরি করে দেওয়া হচ্ছে। কিসের মাধ্যমে? ভ্যাকসিনেশনের মাধ্যমে, ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে। তাহলে এটা কি কৃত্রিম উপায় হলো, তাই জন্য এটাকে বলা হচ্ছে কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। তাহলে এটা হচ্ছে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা দুটো প্রকারভেদ। সক্রিয় অর্জিত অনাক্রম্যতা কার প্রকারভেদ? অর্জিত বা নির্দিষ্ট অনাক্রম্যতার প্রকারভেদ। অর্জিত নির্দিষ্ট অনাক্রম্যতার একটা প্রকার হচ্ছে সক্রিয় অর্জিত অনাক্রম্যতা, তার আবার দুটো ভাগ আছে, প্রকার আছে, প্রাকৃতিক এবং কৃত্রিম। প্রাকৃতিক এটা হচ্ছে অরিজিনালি থাকবে, আর কৃত্রিম হচ্ছে আর্টিফিশিয়ালি দেওয়া হবে। টিকা দেওয়া হচ্ছে বাইরে থেকে, ভ্যাকসিন আগে বাইরে থেকে দেওয়া হচ্ছে, তাহলে তো এটা কৃত্রিম। তাহলে কৃত্রিম উপায়ে কিসের জন্য দেওয়া হচ্ছে? কোনো তো কারণ আছে। হ্যাঁ, কারণ আছে। যে রোগের টিকাটা দেওয়া হচ্ছে সেই রোগের জন্য একটা অ্যান্টিবডি আমাদের শরীরের ভেতরে ব্লাডে তৈরি করানোর জন্য ওই টিকাটা বাইরে থেকে দেওয়া হচ্ছে। তাহলে অ্যান্টিবডি সেখানে তৈরি হয়ে কি করবে? যে রোগের ভ্যাকসিন বাইরে থেকে দেওয়া হচ্ছে সেই রোগের অ্যান্টিবডি তৈরি করা হচ্ছে ব্লাডে। কিভাবে? কৃত্রিম উপায়ে। কৃত্রিম উপায়ে অ্যান্টিবডি তৈরি করানোর যে প্রসেস সেটা হচ্ছে কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। এই অ্যান্টিবডিটা কৃত্রিম উপায়ে ব্লাডের মধ্যে তৈরি করার দরকারটা কিসের? হ্যাঁ, দরকার আছে। যে রোগের ভ্যাকসিন দেওয়া হলো সেই রোগের আক্রমণকে প্রতিহত করার জন্য, সেই রোগের আক্রমণকে প্রতিরোধ করার জন্য অ্যান্টিবডি দরকার। ওই অ্যান্টিবডিটা আমার শরীরে ছিল না, তখন কি করলো? বাইরে থেকে ভ্যাকসিন দিয়ে সেই অ্যান্টিবডিটা আমার শরীরের ভেতরে দিয়ে দেওয়া হলো।
দিয়ে আমার ব্লাডে ওই অ্যান্টিবডিটা তৈরি হলো। ওই রোগের আক্রমণকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য অ্যান্টিবডিটা আমার শরীরে রক্তের ভেতরে তৈরি হলো। তারপর ওই রোগটাকে ওই অ্যান্টিবডিটা ফাইট করে ওই রোগ আর আসতে দেবে না, ওই রোগ জীবাণুটাকে অ্যান্টিবডি ফাইট করে আর আমার শরীরে ওই রোগটা তৈরি হতে দেবে না। তাহলে এটা আর্টিফিশিয়ালি করা হলো অ্যান্টিবডি তৈরি। তাহলে অ্যান্টিবডি আর্টিফিশিয়ালি তৈরি হলো, সেই জন্য এটাকে বলা হচ্ছে কৃত্রিম। কৃত্রিম কি? কৃত্রিম সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। তাহলে এটা গেল প্রাকৃতিক, এটা কৃত্রিম। এটা প্রাকৃতিকভাবেই রয়েছে আর এটা কৃত্রিম উপায়ে করা হচ্ছে অ্যান্টিবডি ভ্যাকসিনেশনের মাধ্যমে। বাইরে থেকে ভ্যাকসিনেশন হচ্ছে এবং তার ফলে ব্লাডের মধ্যে অ্যান্টিবডি তৈরি হচ্ছে। কোন রোগের অ্যান্টিবডি তৈরি হবে? যে রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছে, যে রোগের ভ্যাকসিন দেওয়া হয়েছে সেই রোগের অ্যান্টিবডি তৈরি হবে। কেন তৈরি হবে? দরকার কিসের? সেই রোগের আক্রমণকে প্রতিরোধ করার জন্য আমার শরীরে রক্তের মধ্যে একটা অ্যান্টিবডি তৈরি করে রাখলাম এবং সেই রোগটা যখন আমাকে আক্রমণ করবে তখন সেই অ্যান্টিবডিটা তার সাথে ফাইট করে তাকে মেরে ফেলবে। তাহলে আমার আর সেই রোগটা হবে না। অনেক ক্লিয়ার করে বোঝাচ্ছি, তারপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ তোমরা তো আমার সামনে নেই, তাই তোমাদেরকে আমি জিজ্ঞেস করতে পারছি না, তাই না? এটা গেল সক্রিয় অর্জিত অনাক্রম্যতা। এরপর আমরা পড়বো নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা। নিষ্ক্রিয় আমরা পড়লাম একটু আগে। নিষ্ক্রিয় মানে কে? যে ইনঅ্যাক্টিভ থাকে, যার কাজ করার ক্ষমতা থাকে না, বাইরে থেকে অ্যান্টিবডি প্রবেশ করানো হয় তবে তার কাজ করার ক্ষমতাটা আসে। কাজ করা মানে কি? কি কাজ এখানে? শত্রুর আক্রমণ প্রতিরোধ করা। কোন শত্রু? বাইরের রোগ জীবাণু এবং বিজাতীয় বস্তুর আক্রমণকে প্রতিরোধ করার যে কাজ। আমরা আজ সক্রিয় অর্জিত অনাক্রম্যতা পর্যন্ত পড়লাম। নেক্সট ক্লাসে নিষ্ক্রিয় অর্জিত অনাক্রম্যতা ডিটেলস পড়ব। ওকে, তোমরা আমার ক্লাসগুলো ঠিকমতো করো, ভালো করে তৈরি করো। সামনে তোমাদের পরীক্ষা। সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আমার চ্যানেলের নাম Help Study. যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদেরকে thank you so much. Like, comment, share করো। প্লেলিস্ট দেখে সব ভিডিওগুলো দেখে নাও, কমিউনিটি পোস্ট দেখো। Okay, thank you, love you all.